আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা Oman প্রবাসী রয়েছেন আপনাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে। এই জানুয়ারি মাসের শেষের দিকে এসে আপনারা কিন্তু টানা তিন দিন ছুটি পাবেন। কী কারণে পাবেন বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য ভাইরা জেনে অনেকটা উপকৃত হতে পারে। তো আপনারা জানেন আরবি মাসের রজব মাসের সাতাশ দিবাগত রাতকে উপলক্ষ করে গোটা মুসলিম জাহানে শবে মেরাজ এই রাতটাকে উদযাপন করা হয় এবং এই রাতটার বিশেষ ফজিলত রয়েছে। আপনারা জানেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সিদরাতুল মুনতাহা, তারপর আল্লাহর সাথে সাক্ষাৎ করেন এবং সেই উপলক্ষ করে এই রাত্রি কিন্তু অনেকে বিভিন্ন ধরনের আবাদত বন্দিগিও কিন্তু করে থাকেন। তো সেই উপলক্ষ করে আরব দেশগুলোতেও কিন্তু তার ব্যতিক্রম নয়। আর গোটা আরব দেশেই কিন্তু আগামী তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবারে বন্ধ বা ছুটি ঘোষণা করেছে। এই ছুটি উপলক্ষ করে যেহেতু জানুয়ারি মাসের তিরিশ তারিখ পরে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার সরকারিভাবে ছুটি এবং শুক্রবার শনিবার তো সরকারিভাবে এমনিই ছুটি থাকে, তাহলে টানা তিন দিন কিন্তু আপনারা ছুটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।